হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন মাস্টার বিডি থেকে আপনাকে স্বাগতম। এখন দেখতে থাকেন আমাদের ব্যালেন্স আছে 5000 টাকা, 5007 টাকা। দেখা যাক কত টাকা বানানো যায়। দেখতে থাকেন ভিডিওটা। দেখা যাক একটি ছক পড়ার সম্ভাবনা, ছক পড়ে কিনা। না, পড়লো না। দেখা যাক কি হয়। আমাদের বেট হলো 100 টাকা করে, টার্গেট 20,000 টাকা। দেখা যাক আমরা বানাতে পারি কিনা। অলরেডি আমাদের 1000 টাকার উপরে লস, মার দিতেছে না। এখন আমাদের 1000 টাকা লসে আছি। যারা 1xBet, Melbet এবং বিডি বেটে ডিপোজিট করতে চান তারা আমাদের মাঝে যোগাযোগ করতে পারেন। আমরা 24 ঘন্টা 1xBet, Melbet এবং ডিবি বেটে ডিপোজিট দিয়ে থাকি। অবশ্যই যারা 1xBet নতুন আইডি খুলবেন আমাদের প্রোমো কোড দিয়ে আইডি খুলবেন। আমাদের প্রোমো কোডে আইডি খুললে আপনি পাবেন 50,000 টাকা পর্যন্ত বোনাস এবং কি ডিপোজিট উইথড্রয়ে 5% ছাড়। দেখা যাক, আমরা 5000 টাকা নিয়ে খেলা শুরু করছিলাম, অলরেডি আমাদের 1000 টাকার উপরে লস। দেখি আমরা টার্গেট নিয়েছি 20,000 টাকা, দেখা যাক কত টাকা বানানো যায়।
দেখা যাক ছক পড়ে কিনা। ইস, একটুকার জন্য পড়লো না। অলরেডি আমরা অনেক টাকা লস করে ফেলেছি। দেখি লস রিকভারি করে লাভ করতে পারি কিনা। আর অবশ্যই যারা 1xBet, Melbet এবং ডিভি বেটে ডিপোজিট করতে চান আমাদের মাঝ থেকে করবেন। আমরা দিয়ে থাকি 24 ঘন্টা সার্ভিস। যারা আমাদের মাঝে ডিপোজিট করতে চান তারা আমাদের ডিসক্রিপশন বক্সে থেকে নাম্বারটি নিয়ে নেবেন, ইমো, হোয়াটসঅ্যাপ এবং কি টেলিগ্রাম। দেখা যাক ছক পড়ে কিনা। ইস, একটি ছকের আশা আছিলাম। অলরেডি আমাদের 4000 টাকার মতো লস। আমাদের এখন ব্যালেন্স আছে 1100 টাকা। বর্তমানে আমরা দেখা যাক কি হয়।
একটি ছক পড়লে আবার লাভ রিকভারি হতো, লস রিকভারি হতো। তা ছক পড়লো না আজকের খেলা। এই যে ছক পড়ে গেছে অলরেডি, দেখা যাক একটা ছকে কত টাকা দেয়, আমার চালান রিকভারি করে দেয় কিনা। আশা করি আমার চালান।